আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী অর্থনীতির সহজ পাঠ দর্সের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ইসলামী অর্থনীতির মৌলিক চারটি বিষয়ে সমাধানে পুঁজিবাদ অর্থব্যবস্থা, এই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা আলোচনা করার চেষ্টা করব সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা নিয়ে। আসলে সমাজতন্ত্র পুঁজিবাদের ভিন্ন একটি রূপ। পুঁজিবাদের অশুভ ছায়ায় সম্পদের বৈষম্য যখন মাত্রা ছাড়িয়ে গেছে, তখন এর প্রতিক্রিয়ার সৃষ্ট অন্যতম একটি প্রান্তিক মতবাদের নাম হলো সমাজতান্ত্রিক মতাদর্শ। পুঁজিবাদের ন্যায় এটিও নিছক কোনো অর্থব্যবস্থার নাম নয়, বরং একটি সামগ্রিক জীবন বোধের নাম, যা নিয়ন্ত্রণ হয় সম্পূর্ণরূপে মানুষের বিবেক বুদ্ধি দিয়ে। এতে না আছে নির্ভেজাল বহির্শিক্ষা, না আছে ইহকালীন কল্যাণকামিতা। পূর্বে আমরা দেখেছি পুঁজিবাদ উৎপাদন যন্ত্রে নিরঙ্কুশ ব্যক্তিগত অধিকার থাকে। সমাজতান্ত্রিকগণ মনে করেছেন এই অধিকার থেকেই অর্থনীতিতে ভারসাম্যহীনতা সৃষ্টি হয়েছে, তাই একে সমূলে উপড়ে ফেলতে হবে। উৎপাদন যন্ত্রে অধিকার থাকবে কেবল রাষ্ট্রের, জনগণ কেবল এর ভোগাধিকার লাভ করবে। সুতরাং আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো যে সমাজতন্ত্রের গোড়ার কথা হলো উৎপাদন যন্ত্রে কেবল রাষ্ট্রের অধিকার থাকবে, জনগণ হবে কেবল এর শ্রমিক। দুই, উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত অধিকার সমূলে উপড়ে ফেলা হবে। তিন, উৎপাদনের মূল লক্ষ্য হবে ধনী গরিব সকলের সমান প্রাপ্তি। চার, উক্ত উৎপাদন ও মুনাফা এবং মানুষের প্রয়োজন ও কল্যাণ নিয়ন্ত্রণ হবে সম্পূর্ণ কেন্দ্রীয় পরিকল্পনার আলোকে, যারা মূলত গুটিকতেক মানুষ। সুতরাং সংক্ষেপে আমরা বলতে পারি সমাজতান্ত্রিক অর্থনীতি হচ্ছে যে অর্থনৈতিক মতবাদ অনুযায়ী উৎপাদন উৎপাদন যন্ত্র কেবল রাষ্ট্রীয় অধিকারে থাকে, যাতে ব্যক্তি মালিকানা সম্পূর্ণ অস্বীকার করা হয় এবং সামষ্টিক প্রয়োজন ও কল্যাণ যেখানে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত হয় গুটিকতক রাষ্ট্রের কর্ণধারের মাধ্যমে। সর্বোপরি অর্থনৈতিক সকল কিছু নিয়ন্ত্রণ হয় স্বার্থবাদী রাষ্ট্রযন্ত্রের পরিকল্পনা মাফিক। তাই একে প্ল্যানেট ইকোনমিও বলা হয়। তবে এই পরিকল্পনা যারা করবে তাদের পরিকল্পনা কারা করবে সেটা এক বড় প্রশ্ন। প্রকাশ থাকে যে সমাজতন্ত্র পরিভাষাটি সর্বপ্রথম আঠারোশো ছাব্বিশ সালে ব্যবহার শুরু হয়, তবে ইংল্যান্ড তা উনিশশো ত্রিশ সালে সর্বপ্রথম সুপ্রতিষ্ঠিত হয়ে থাকে।
সমাজতন্ত্র কোনো এক ব্যক্তির চিন্তাপ্রসূত মতবাদ নয়। প্রথমে এটি মনে রাখতে হবে যে সমাজতন্ত্র কোনো এক ব্যক্তির চিন্তাপ্রসূত মতবাদ নয়, বরং এর বিভিন্ন ধরন রয়েছে, যেমন European, Fabian, syndicalist, guild, Marxist, market, democratic ইত্যাদি। এসবের মধ্যে মতবাদগত কিছুটা তারতম্য রয়েছে। আমরা সামনে এগুলোকে বিশদ আলোচনা করার চেষ্টা করব। মৌলিকভাবে আমরা এখানে সমাজতন্ত্রের বিভিন্ন ধরন থেকে কেবল সর্বাধিক আলোচিত মার্কসিস্ট চিন্তাধারার উপর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেটাকে মার্ক্সবাদ বলা হয়। মার্ক্সবাদ হচ্ছে ঊনবিংশ শতাব্দীর প্রথম ও মধ্যভাগে উদ্ভূত চিন্তা আদর্শের মিশ্রিত চিন্তাধারা। তৎকালীন চলতি মতাদর্শসমূহের অন্যতম হল ধর্মনিরপেক্ষ মুক্ত চিন্তা। মার্ক্সবাদের চিন্তানায়ক হিসাবে খ্যাত কার্ল হাইনরিস মার্ক একজন জার্মান ইহুদি সমাজ বিজ্ঞানী। ইহুদি পিতামাতার সাত সন্তানের মাঝে কার্ল মার্কস তৃতীয় সন্তান ছিল। তিনি বেড়ে ওঠেন তৎকালীন চর্চিত ধর্ম ধর্মনিরপেক্ষ ও নাস্তিক্যবাদ ধ্যান ধারণার মধ্য দিয়ে। তার পিতা ধর্মাচরণের ব্যাপারে তেমন রক্ষণশীল ছিল না। পরবর্তীতে তিনি ও তার পরিবারের বিশ্বাসের তাগিদে নয়, বরং পেশা ও জীবিকার প্রয়োজনে ধর্মান্তরিত হয়েছিলেন। সেই যুব বয়সেই মার্কস গোঁড়া নাস্তিক হিসাবে পরিচিত ছিলেন। তার দর্শনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল ধর্মশাস্ত্রের সমালোচনাই সকল সমালোচনার শাস্ত্রের মূল ভিত্তি। মার্ক্সবাদের মৌলিক পাঁচটি নীতি আমরা আলোচনা করার চেষ্টা করব। যে মার্ক্সবাদের যে মৌলিক কী কী নীতি হতে পারে, আমরা এগুলোকে যদি অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারি যে পাঁচটি মৌলিক নীতি দেখা যায়। এক, ধর্মনিরপেক্ষতা। দুই, ব্যক্তি মালিকানা খর্ব করা। তিন, কেন্দ্রীয় পরিকল্পনা। চার, সামষ্টিক স্বার্থ। পাঁচ, আয়ের সুষম বন্টন। এই সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার এই নীতিগুলোর ফলাফল যদি আমরা একটু খেয়াল করি, সামগ্রিকভাবে সমাজতন্ত্রে শোষণের মাত্রা পুঁজিবাদের চেয়ে ভয়াবহ। তবে এর অর্থ এই নয় যে পুঁজিবাদকে সমর্থন করা হচ্ছে, কারণ দুটোই ধর্মহীনতার নীতিতে অটল। অর্থনৈতিক বৈষম্য ও শোষণ কম বেশি দুটোতেই বিরাজমান। অতএব মানব কল্যাণের স্বার্থে দুটির কোনোটাই সমর্থনযোগ্য নয়। ইতিহাসে দুটোই ব্যর্থ মতবাদ হিসেবে স্বীকৃত। সমাজতন্ত্র পুঁজিবাদের চেয়ে অধিক নিপীড়ক ও শোষক বলা যেতে পারে। পুঁজিবাদ অর্থব্যবস্থায় শ্রমিক তার ইচ্ছামতো মালিক পরিবর্তন করতে পারে, সমাজতন্ত্রে এর সুযোগ নেই। পুঁজিবাদে এক এক মালিক এক এক সুবিধা প্রদান করে, সমাজতন্ত্রে এর সুযোগ নেই। সবাই এক মালিক তথা রাষ্ট্রের অধীনে কাজ করে, সবার চরিত্র অভিন্ন।
পুঁজিবাদে শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য সাদিক ইউনিয়নের সমিতি বিভিন্ন কিছু থাকে। এসবের মাধ্যমে তারা তাদের কিছুটা হলেও রাকাব বিস্তার করতে সক্ষম হয়। কিন্তু সমাজতন্ত্র এসব কিছু নেই। এখানে কারখানা কর্তৃপক্ষ যতই নিপীড়ন ও শোষণ করুক তা সয়ে যেতে হবে। পুঁজিবাদ একজন শ্রমিক সামান্য পুঁজিপতির অধীনে কাজ করে, অপরদিকে সমাজতন্ত্রে বিশাল ক্ষমতার মালিক একচেটিয়া রাষ্ট্রীয় কারখানায় কাজ করতে হয়। পুঁজিবাদ একজন শ্রমিক ক্ষমতার সাথে অধিক পরিশ্রম করলে সে অতিরিক্ত পারিশ্রমিক পেয়ে থাকে, কিন্তু সমাজতন্ত্রে অতিরিক্ত পারিশ্রমিক লাভের কোনো সুযোগ নেই, বরং সর্বাবস্থায় ন্যূনতম প্রয়োজন পরিমাণে লাভ করবে। মোট কথা হলো, সমাজতন্ত্রে শোষণের মাত্রা পুঁজিবাদের চেয়েও ভয়াবহ। তবে এর অর্থ এই নয় যে পুঁজিবাদকে সমর্থন করা হচ্ছে, কারণ দুটি ধর্মহীনতার নীতিতে অটল। অর্থনৈতিক বৈষম্য, শোষণ কম বেশি দুটোতেই বিরাজমান। অতএব মানব কল্যাণের স্বার্থে দুটির কোনোটাই সমর্থনযোগ্য নয়। ইতিহাসে দুটি ব্যর্থ মতবাদ হিসেবে স্বীকৃত। ব্যক্তিগত মুনাফা লাভের প্রেরণাকে দমিয়ে দেওয়ার কুপ্রভাব। তাছাড়া আরও একটি বিষয় লক্ষণীয় হলো, সমাজতন্ত্রে ব্যক্তিগত মুনাফা লাভের প্রেরণা সম্পূর্ণরূপে নিঃশেষ করে দেওয়া এক ভয়ঙ্কর কুপ্রভাব গিয়ে পড়েছে মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডে। মানুষ যখন দেখল হাড় ভাঙা খাটুনি ও ফাঁকিবাজি সমভাবে মূল্যায়িত হচ্ছে, তখন কাজের স্পৃহা হারিয়ে ফেলল। পক্ষান্তরে ব্যক্তিগত মুনাফা লাভের আকাঙ্ক্ষা যদি স্বীকৃত হতো ও নিয়ন্ত্রিত হতো, তবে এতে কর্মস্পৃহা ত্রাস পেত না, বরং উত্তরোত্তর বৃদ্ধি পেত, প্রতিভার বিকাশ ঘটত, নতুন নতুন সৃজনশীল কাজ হতো। অবশ্য এই স্বভাবজাত স্পৃহাকে মানব কল্যাণে শতভাগ কাজে লাগানোর জন্য বিধিনিষেধ আরোপ করার প্রয়োজনীয়তা আছে, তবে একে সম্পূর্ণরূপে দমিয়ে দেওয়া কোনো সমাধান নয়, যেমনটি অবিবেচকের মতো সমাজতান্ত্রিকরা করেছে। উনিশশো আটানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন কৃষি জমির মাত্র পাঁচ শতাংশ ব্যক্তি মালিকানাধীন ছিল। এতে উৎপাদন ছিল সমগ্র কৃষি উৎপাদনের সাতাশ শতাংশ। এটা নিঃসন্দেহে রাষ্ট্রীয় খামার ব্যবস্থার চেয়ে মালিকানাধীন কৃষি খামারে দক্ষতা প্রমাণ করে। আরও ভয়ঙ্কর তথ্য হলো, সোভিয়েতে কর্মক্ষম জনশক্তির এক তৃতীয়াংশ কৃষিখাতে নিয়োজিত ছিল। তবু খাদ্যশস্যের ঘাটতি পূরণের জন্য তাদেরকে খাদ্য আমদানি করতে হতো। একসময় বিশ্বের সর্ববৃহৎ খাদ্যশস্য রপ্তানিকারক দেশ সোভিয়েত রাশিয়া সমাজতন্ত্রের কবলে পড়ে পরিণত হতে হয়েছিল বিশ্বের সর্ববৃহৎ খাদ্য আমদানিকারকের দেশে। হ্যাঁ, সমাজতন্ত্রের এমন নীতির আরেকটি ক্ষতিকর প্রভাব ছিল অর্থনৈতিক স্বাধীনতা হরণ করা। এর কারণে অর্থনৈতিক অগ্রগতি থেমে যায়। আমেরিকার প্রভাবশালী রক্ষণশীল থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে খ্যাত the heritage foundation যারা বিশ্বব্যাপী অর্থনৈতিক সমতা ও স্বাধীনতা র্যাঙ্কিং ও গবেষণা নিয়ে কাজ করে। তাদের সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনের ভূমিকায় সংস্থাটির chairman doctor Kevin D Roberts সমাজতান্ত্রিক দর্শনের কুপ্রভাব নিয়ে মন্তব্য করেছেন এভাবে। তিনি বলেন, যেসব দেশ একসময় কমিউনিজম ও সমাজতন্ত্রের দমন পীড়নের কারণে অর্থনৈতিক স্বাধীনতা থেকে অত্যন্ত খারাপভাবে পিছিয়ে পড়েছিল, তারা পরবর্তীতে অর্থনৈতিক স্বাধীনতায় অন্যদের মতোই সমকক্ষ হিসাবে যোগদান করে, যেই স্বাধীনতাটি তারা একসময় লোহার পর্দার মধ্য দিয়ে অস্পষ্টভাবে দেখতে পেত। সমাজতন্ত্রের দৃষ্টিতে পুঁজিবাদের সমালোচনা, আমরা যদি এ বিষয়ে আলোচনা করতে চাই, তো সমাজতন্ত্রের দৃষ্টিতে পুঁজিবাদ অর্থব্যবস্থা একটি মানব কল্যাণ পরিপন্থী অর্থব্যবস্থা। এতে শুধুই ব্যক্তির মুনাফার কথা বলা হয়, সমাজ ও দেশের কল্যাণ এখানে উপেক্ষিত। এর মাধ্যমে সম্পদের সুষ্ঠু বন্টন ব্যবস্থা নিশ্চিত করা হয় না। এতে দেখা যায় কতিপয় মানুষ অর্থনীতিতে উপকৃত হয়, অপরদিকে বৃহৎ জনগোষ্ঠী বঞ্চিত হয়ে থাকে। অর্থনীতিতে বৈষম্য তৈরি হয়। বস্তুত সমাজতন্ত্রের সব কথা ভিত্তিহীন নয়। পুঁজিবাদে সত্যিকারের অর্থেই মানব কল্যাণ নেই, পূর্বে নানা আলোচনা থেকে তা উঠে এসেছে। কিন্তু আফসোসের কথা হলো, সমাজতান্ত্রিক চিন্তা যখন ব্যর্থ হয়ে গেল, তখন পুঁজিবাদ চিন্তাধারার লোকজন একেই নিজেদের সফলতার মানদণ্ড হিসেবে গ্রহণ করে নিল। তারা বলতে শুরু করলো পুঁজিবাদই একমাত্র সমাধান। অথচ তাদের উচিত ছিল যেসব আপত্তি তাদের ব্যাপারে করা হয়েছে সেগুলো সবই যেহেতু ভিত্তিহীন নয়, কিছু বাস্তবতাও আছে, তাই সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করা, এর সঠিক চিকিৎসা গ্রহণ করা। বলার অপেক্ষা রাখে না, সেই চিকিৎসা উত্তমভাবে রয়েছে ইসলামের অর্থব্যবস্থায়। কথাটি এভাবেও আমরা বলতে পারি, অর্থনৈতিক সঠিক পথে ফিরে আসতে হলে ইসলামের অর্থনীতিতেই ফিরে আসতে হবে। এতেই মানবতার মুক্তি রয়েছে। মুসলিম অমুসলিম সকলের জন্য ইসলামের অর্থনীতি উন্মুক্ত। কেন ইসলামের অর্থনীতি প্রয়োজন, আমরা যদি এই বিষয়ে আলোচনা করতে চাই, পুঁজিবাদ, সমাজতন্ত্র, অন্যান্য মানবরচিত মতবাদ সবই ত্রুটিপূর্ণ ও মানব কল্যাণ নিশ্চিত করতে ব্যর্থ প্রমাণিত হয়েছে। পুঁজিবাদ একদিকে সীমালঙ্ঘনের প্রান্তিকতার শিকার, অপরদিকে সমাজতন্ত্র সংকোচনের প্রান্তিকতার শিকার। সুতরাং প্রয়োজন ভারসাম্যপূর্ণ এক অর্থব্যবস্থা, প্রান্তিকতা ও সব ধরনের ত্রুটিমুক্ত অর্থব্যবস্থা, যা মানব কল্যাণকে সুনিশ্চিত করবে। আর সেই শাশ্বত ব্যবস্থাপনাই হলো ইসলামী অর্থনীতি। আমরা এই পর্বে জানার চেষ্টা করেছি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা নিয়ে। আমরা আগামী পর্বে ইসলামী অর্থনীতি এই বিষয়ে আমরা আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.